সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট যারা ভূগোল নিয়ে ভবিষ্যতের জন্য চিন্তা ভাবনা করছো। দেখো, ভূগোল নিয়ে পড়ে কোন জায়গায় গেলে খুব সহজেই চাকরি হয়ে যাবে, এরকম চিন্তা ভাবনা নিয়েই কিন্তু সবাই পড়াশোনা করো, কারণ আমাদের জীবনে চাকরিটা খুব প্রয়োজন। কাজেই আজকের এই ভিডিওতে আমরা খুব ইম্পর্টেন্ট একটা কথা বলবো, ইম্পর্টেন্ট একটা কোর্স নিয়ে বলবো। যদিও এই সম্পর্কে আমি আগেও অনেক ভিডিও বানিয়েছি, আজকে আরও নতুন কিছু তথ্য থাকছে, তাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। দেখো, ভূগোল অনার্স করার পর তোমাদের কি ইচ্ছা থাকে যে অনার্স করার পর এমন একটা কোর্স করব যে কোর্স করে আমি কিন্তু একটা চাকরির সুযোগ পাবো। অন্তত সুযোগ পেলে তুমি তোমার যেটুকু ক্ষমতা আছে সেটুকু দিয়ে তুমি চাকরি পাওয়ার চেষ্টা করবে। তো এইরকম একটা কোর্স আজকে তোমাদেরকে বলবো। তো কোর্সের নাম হলো রিমোট সেন্সিং অ্যান্ড জিআইএস, অথবা এই কোর্সের একটা ভাগ রয়েছে জিও ইনফরম্যাটিক্স। একই জিনিস, একটু আর পার্থক্য থাকে, ঠিক আছে। তো এই রিমোট সেন্সিং বা এই যে কোর্সটা তোমাকে বললাম, এই কোর্সটার জন্য তোমাকে সবথেকে বেস্ট ইউনিভার্সিটি যদি বলো সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। বিদ্যাসাগরে কিন্তু এই কোর্স করানো হয়। দু বছরের duration, M S C course, master degree course, ঠিক আছে। এবং অন্যান্য ইউনিভার্সিটি কিছু রয়েছে যেমন বাঁকুড়া, কাজী নজরুল, এখানে করা হয় জিও ইনফরম্যাটিক্স। কিন্তু আমার যেটুকু ধারণা এবং আমার স্টুডেন্টদের যেটুকু এক্সপিরিয়েন্স সেটা অনুযায়ী বিদ্যাসাগর হচ্ছে সবথেকে বেস্ট এই কোর্সের জন্য হয়েছে। পরবর্তী যে কথাটা বলবো, এই কোর্সের জন্য মিনিমাম কোয়ালিফিকেশান লাগে গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস। কিন্তু এই কোর্সটা আগে কিন্তু এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমে তুমি ভর্তির চান্স পেতে, কিন্তু বর্তমানে কিন্তু সেটা নেই। বর্তমানে হয়ে গেছে এখানে মেরিটের মাধ্যমে, মেরিটের মাধ্যমে ভর্তি হচ্ছে এবং মিনিমাম যে নাম্বার রয়েছে এইট্টি পার্সেন্টের উপর পেতেই হবে গ্র্যাজুয়েশনে, ওভারঅল এইট্টি পার্সেন্ট, ঠিক আছে। তাহলে মোটামুটি তুমি চান্স পাওয়ার সুযোগ সুবিধা রয়েছে। সিট সংখ্যা খুবই কম এখানে, আদার ইউনিভার্সিটির জন্য মাত্র নটি এবং অন্যান্য কিছু সিট রয়েছে, যেমন আমার আগের ভিডিওতে আমি বলেছি, সেগুলো একটু দেখে নিতে পারো। দেখো, এই কোর্স করার পর তোমাদের যে প্রশ্নগুলো থাকে সবথেকে ইম্পর্টেন্ট, আমি আগে ভিডিওতে এই কোর্স ডিটেলস জানিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। আজকে যে কথাগুলো বলবো সেগুলো আমি জাস্ট পয়েন্ট আউট করে নিয়েছি। প্রথম হচ্ছে কখন জব জয়েন করা যায়, অর্থাৎ জব জয়েন কখন করতে পারবো, এই কোর্স করার পরে নাকি কোন সময়। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে জবটি কোথায় হবে, এবং পরের প্রশ্ন হচ্ছে কোর্স শেষ করেই কি জয়েনিং করা যায়, কোন ধরনের জব হয়, এবং এই জবের জন্য যে ইন্টারভিউ হয় সেটা কিভাবে অ্যাপ্লাই করা যায়, এবং স্যালারি কত। এই পাঁচটা ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তর দেবো আজকের ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখো। দেখো, কখন জব জয়েন করা যায়। দেখো, এই কোর্সটা এমন একটা কোর্স যে কোর্স শেষ হওয়ার ছ মাস আগেই তুমি কিন্তু ইন্টারভিউ দিতে শুরু করতে পারো, অর্থাৎ ছ মাস আগের থেকেই কিন্তু তুমি ইন্টারভিউর জন্য তৈরি হতে পারবে, ইন্টারভিউ দিতেও পারবে এবং যদি চান্স পেয়ে যাও তুমি জয়েন করতেও পারবে। সেক্ষেত্রে কোর্স শেষ হওয়ার পর তোমার হয়তো কিছু নিয়ম নীতি থাকে, সেটা কোম্পানির সঙ্গে ডিপেন্ড করে আলোচনা সাপেক্ষ করা যায়। কাজেই এটা কিন্তু তোমাদেরকে বলে রাখলাম। পরবর্তী প্রশ্ন হচ্ছে জব কোথায় হয়? দেখো, জব বেশিরভাগটাই হচ্ছে আউট অফ ওয়েস্ট বেঙ্গল, কিন্তু আমার বিভিন্ন স্টুডেন্টরা কিন্তু বর্তমানে কলকাতার মধ্যেই জব করছেন। কলকাতার মধ্যে জব হবে, তুমি যদি চাও যে কলকাতার বাইরে করব সেটাও অ্যাভেলেবেল রয়েছে। কলকাতার মধ্যে হলে স্যালারি একটু কম থাকে, কলকাতার বাইরে হয়ে গেলে বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে স্যালারিটা অনেকটা বেশি হয়। এবার তোমার চয়েস যে তুমি কোথায় জবটা করবে। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে কোর্স শেষ করে কি জয়েন করা যায় বা কোর্স শেষ করে কী ধরনের জব পাওয়া যায়? দেখো, এখানে গভর্নমেন্ট এবং প্রাইভেট দুটো জবই অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু প্রাইভেটের সংখ্যাটা অনেকটাই বেশি, গভর্নমেন্টের সংখ্যাটা অনেকটা কম, কিন্তু করা যায়, ঠিক আছে। এবং এই কোর্সের পরেও তুমি নেট সেট পরীক্ষাও দিতে পারো। পরবর্তী প্রশ্ন হচ্ছে কিভাবে তুমি ইন্টারভিউ করবে? দেখো, এখানের জন্য বিভিন্ন ধরনের অ্যাপ বেরিয়েছে, বিভিন্ন ধরনের অ্যাপের মাধ্যমে তুমি কিন্তু ইন্টারভিউয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবে। ইনডিড একটা জব সার্চ একটা আছে, দেখবে ইনডিড বলে একটা অ্যাপ আছে, খুব ভালো অ্যাপ এগুলো। এই অ্যাপের মাধ্যমে তুমি অ্যাপ্লাই করতে পারবে। এবং ভালো ভালো যে কোম্পানিগুলো আছে, আমি একটা ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে কোন কোন কোম্পানিতে জব হয়, সেই ভিডিওটা আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা অবশ্যই দেখতে পারো। এবং এই অ্যাপের মাধ্যমে তুমি ইন্টারভিউয়ের জন্য সিলেক্ট করতে পারো। অনেক ইন্টারভিউ যেগুলো বিশেষ করে কলকাতার বাইরে, সেগুলো কিন্তু অনলাইন ইন্টারভিউ হয় গুগল মিট বা জুম এসবের মাধ্যমে। আর যেগুলো কলকাতার মধ্যে সেগুলো তোমাকে সশরীরে গিয়ে ইন্টারভিউ দিতে হবে, ঠিক আছে। এবং লাস্ট প্রশ্ন হচ্ছে স্যালারি কত হয়? দেখো, স্যালারিটা আমি তোমাদেরকে একটা অ্যাপ্রক্স বলতে পারি, কারণ অরিজিনাল স্যালারি কেউ রিভিল করে না বা রিভিল করা উচিত নয়। মোটামুটি স্যালারি থাকে, প্যাকেজ থাকে ফিফটিন কের ওপরে, ফিফটিন কে থেকে স্টার্টিং হয়। এবার যার যেরকম কোম্পানি, যদি কোম্পানিটা নিউ স্টার্ট আপ হয়, অর্থাৎ জাস্ট শুরু হয়েছে একটা কোম্পানি, সেই কোম্পানিতে বেতন কিছুটা কম থাকে। যে কোম্পানিগুলো অনেক পুরনো কোম্পানি, এক্সাম্পল হচ্ছে উইপ্রো, উইপ্রো কোম্পানি অনেক পুরনো কোম্পানি, এখানে রিমোট সেন্সিং ছাত্রদের চাকরি দেওয়া হয়, সেক্ষেত্রে এদের স্যালারিটা বেশি থাকে। কিন্তু তুমি যদি আউট অফ ওয়েস্ট বেঙ্গল যাও সেক্ষেত্রে স্যালারিটা কিন্তু অনেকটাই বেশি হয়। এই হচ্ছে পুরো প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে দিলাম, তোমরা আশা করি বুঝতে পারলে। কাজেই ভূগোল নিয়ে কিছু হয় না, ভূগোল নিয়ে কিছু হবে না, এরকম ধরনের চিন্তাভাবনা না করে তোমাকে চেষ্টা করতে হবে। তোমাদের লাস্ট একটা প্রশ্ন থাকে, not the list, তোমরা বলো দাদা এই কোর্স করলেই কি চাকরি পেয়ে যাব? দেখো, এখানে আমি একটা কথা বলে রাখি, কোর্স করলেই যদি চাকরি হয়ে যেত তাহলে তোমার কোয়ালিফিকেশান কি যাচাই করবে না? একটা প্রাইভেট কোম্পানি সে চাইবে যে তুমি কতটা পরিমাণ পড়াশোনা করেছো, তুমি কোর্সে কতটা পরিমাণ ইনফ্লুয়েন্স দিচ্ছ, কোম্পানি তোমাকে চাইবে তোমাকে নিয়ে কতটা তাদের লাভ হবে, ঠিক আছে, তবেই তো তোমাকে চাকরিটা নেবে। সে ইন্টারভিউ কেন নেবে? নিশ্চয়ই কিছু কারণে। ইন্টারভিউ থেকে যে প্রশ্নগুলো হয় সেগুলো এই কোর্স রিলেটেডই প্রশ্ন হবে।
কাজেই তোমাকে কোর্সটা খুব মন দিয়ে করতে হবে এবং যদি করতে পারো ঠিক করে, আমি বলবো একশো জনের মধ্যে নাইনটি ফাইভ জন এই বিভিন্ন কোম্পানিতে চাকরি পেয়ে যাবে। এটুকু আমার কিন্তু সার্ভে করে আমি দেখেছি যে যারা এখান থেকে কোর্স করে বেরিয়েছে বা এই কোর্স করেছে, সেটা বেসরকারি ইউনিভার্সিটি হোক বা সরকারি হোক না কেন, বেশিরভাগ ছাত্রই কিন্তু চাকরি পেয়ে যাচ্ছে বিভিন্ন কোম্পানিতে। এরপর যদি কেউ আশা নিয়ে বসে থাকো যে আমার স্টার্টিংয়েই ফিফটি কে স্যালারি চাই, পঞ্চাশ হাজার স্যালারি চাই, তাহলে কিন্তু সেটা সম্ভব নয় বর্তমানে সময়। শুরুটা কম থেকেই করতে হয়, অবশ্যই বড় হওয়া যায়। তাই শুরুটা করতে হবে তোমাকে অ্যাজ এ ফ্রেশার্স তুমি জয়েন করছো, যখন তোমার এক্সপিরিয়েন্স ভালো হয়ে যাবে তুমি আরও অনেক কিছু আশা করতে পারবে, বিভিন্ন কোম্পানির কাছে একটা ডিমান্ড রাখতে পারবে, ঠিক আছে? কাজেই যদি শুরু করতে চাও, ভূগোল নিয়ে যদি পড়তে চাও, এই কোর্সটা তোমার জন্য বেস্ট কোর্স, তোমাদেরকে বলে দিলাম, আগেও বলেছি এখনও বলছি। এবং এই কোর্সটা বর্তমানকালে ভীষণ পরিমাণে রয়েছে, যেটা তোমাদের বিভিন্ন ছাত্ররা চাকরি পাচ্ছে। আর আমি একটা কথা বলে রাখি যে বিভিন্ন ছাত্রের কাছ থেকে ইনফরমেশান নিয়ে ভিডিও বানাই, যাতে এই কোর্স নিয়ে কোনো উল্টোপাল্টা কথা কেউ না বলতে পারো এবং এই কোর্স নিয়ে ভাবো যে না আমি মিথ্যা করে বলে দিচ্ছি, তা কিন্তু নয়। আমি স্টুডেন্টদের কাছ থেকে ইনফরমেশান নিয়েছি, যারা চাকরি পেয়েছে তাদের কাছ থেকে নিয়ে তোমাদেরকে জানাচ্ছি, যাতে তোমাদের একটা বিশ্বাসযোগ্যতা থাকে যে তুমি এটা করবে, পরবর্তী চাকরি পাবে কিনা। কিন্তু একটা কথা বলে রাখি, পড়াশোনা কিন্তু করতে হবে, পড়াশোনা ভালো করলে চাকরি পাবেই পাবে। ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো। একই সঙ্গে যদি আমাদের চ্যানেল নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলবে না। ভিডিওতে দেখা হলো পরবর্তীকালে অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, এখানেই শেষ করলাম, ধন্যবাদ।